এরপরে রব্বুল আলামিন চতুর্থ নাম্বার যে কাজটা দিলেন বনি ইসরাইল, আয়াত নাম্বার উনআশি কত? এটা শেষ করে দিচ্ছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলেন। এই আয়াতে দুনিয়া আখিরাতের সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলেন। সব সমস্যার সমাধান কোন আয়াতে আছে? কত নাম্বার? উনআশি। আয়াতটা ছোট, কিন্তু এর সারমর্ম কি জানে? দুনিয়া থেকে নিয়ে আখিরাত পর্যন্ত এই লম্বা হায়াত, লম্বা জীবন সব আল্লাহ এই একটা আয়াতে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ বলেন। এটার ব্যাখ্যা যদি এখন আমি করি কয়েক ঘন্টা চলে যাবে, সেদিকে যাব না, এক মিনিটে শেষ করে দিচ্ছি। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আয়াতটাকে দুইটা ভাগ করলাম। এক ভাগ আল্লাহ বলেন, তোমরা যদি বিজয়ী হতে চাও, যুদ্ধের ময়দানে যদি সাহায্য চাও, তোমার জীবনে যদি তুমি সাহায্য চাও, রাতের কিছু অংশ সময় তুমি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করে নাও। কি করার অভ্যাস? কি করার অভ্যাস? আগের গুলো করেছিলাম ফরজ নামাজের কথা, তাহলে সাথে একটু নফলও আছে না নাই? আছে না নাই? কত নাম্বার আয়াত? ফরজ নামাজের আয়াত হলো আটাত্তর, আর নফল নামাজের আয়াত হলো উনআশি। দেখেন, আগে ফরজ পরে নফল। আল্লাহ বলে রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, যা তোমার জন্য এক অতিরিক্ত ইবাদত। আল্লাহ তাহাজ্জুদের কথা কেন বললেন? তার মানে হলো আল্লাহর সাথে সরাসরি একেবারে নির্ভেজাল, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না, একবার ক্লিয়ার নেটওয়ার্ক। আপনি যদি চান রাতের বেলা তাহাজ্জুদের সময় উঠে নামাজ দুই চার রাকাত পড়ে আল্লাহর কাছে বলেন, নির্ভেজাল নেটওয়ার্ক, নেটওয়ার্কের কোনো ডিস্টার্ব নেই। অর্থাৎ কি জানেন এটার অর্থ কি? অর্থাৎ গাড়ির প্যাপু নাই, বাচ্চার কান্না নাই, বউয়ের বাজারের লিস্টি তাহাজ্জুদের সময় দিবে না, দিবে? তার মানে বোঝা গেল আপনি নির্ভেজাল ভাবে তাহাজ্জুদটা করতে পারেন। আল্লাহ বলেন যদি তাহাজ্জুদ পড়ার অভ্যাস থাকে আমি সাহায্য করব। আমি কি করব? বিজয় করে দেব, আমার সাহায্য আসবে তাহাজ্জুদের মাধ্যমে। এই গেল দুনিয়া। এরপর আখিরাতটা কি দেখেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাহমুদা। আল্লাহ বলেন, আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে মাকামে মাহমুদে পৌঁছায়া দেবে। মাকামে মাহমুদে, এটা কি ফিলিস্তিনে, সৌদি আরবে, মক্কা শরীফে? মাকামে মাহমুদে পৌঁছায়া দিবেন অর্থ কি জানে? কিয়ামতের ময়দান যখন শুরু হবে, সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করতে থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলের জন্য একটা স্টেজ আলাদা তৈরি করবে। ওই স্টেজটার নাম থাকবে মাকামে মাহমুদ। কি বলেন তো? ওই স্টেজে রাসূল যখনই সিজদায় যাবেন, যা বলবেন আল্লাহ সব কবুল করে নেবেন। আল্লাহ এইটা এই আয়াতে উনআশি নাম্বার বনি ইসরাইলের আয়াতে আল্লাহ বুঝাইতেছেন, আমি মাকামে মাহমুদে তোমাকে পৌঁছায় দিব মানে তুমি রসুলের সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবা। কি হয়ে যাবা? রসুলের সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবা। তোমার নামটা রসুলের সুপারিশের ভিতরে আমি আল্লাহ ঢুকাইয়া দিব। যদি তুমি তাহাজ্জুদ গুজার হতে পারো, তাহলে তোমাকে আমি এদিকে দুনিয়ায় বিজয় দান করব, আর আখেরাতে কি করব? রসুলের সুপারিশ পাওয়ার মতো যোগ্যতা আমি আল্লাহ তোমাকে দিব। রসুলের সুপারিশ মানেই কোথায়? ছক্কা। বোঝেন নাই মানে? বান্ডারির ভিতরে না বাইরে? আখেরাতে আরো থাকবো, মাঠে থাকবো, মাঠ থেকে আল্লাহ এক ছক্কা মেরে কোথায়? একেবারে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে। যা, তাহলে কাজ হলো একটা, নফল নামাজ যদি আপনি তাহাজ্জুদ করার অভ্যাস করতে পারেন, দুনিয়ায় বিজয়, আখেরাতে আখেরাতেও বিজয়, অর্থাৎ আপনাকে রসুলের সুপারিশকারীর অন্তর্ভুক্ত করে দেবে। রসুল আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। এই বলছিলাম দুনিয়া এবং আখেরাত পুরাটাই এই আয়াতটা বিশাল লম্বা আয়াত, ছোট, এর কাজ অনেক বড়। তাহলে আমরা কয়টা জিনিস জানলাম? এক নাম্বার খাঁটি ঈমান, তাই না? এরপরে জীবন যুদ্ধ সব সময় করতে হবে বিজয়ের জন্য, তাই না? তৃতীয় নম্বরে কি? নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ আঁকড়ায় ধরতে হবে যদি আপনি আপনার জীবনে বিজয়ী হতে চান, যে কোনো বিষয় হালাল পন্থায় যদি আপনি বিজয়ী হতে চান। এরপরে চতুর্থ নাম্বার কি বলেছি? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। পঞ্চম নম্বরে কি বলেছি? তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস করতে হবে। এই কয়টা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি আখিরাতে বিজয়ী হবেন, দুনিয়ায় আল্লাহ আপনাকে বিজয়ী বানায়।
আর সামনে আগাইতে পারলাম না। তাহলে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? তাহলে এই কাজ কয়টা না করার কারণে মুসলমান কি, আর করলে মায়ের খেত না। এখন বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলোর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।